কাফির দেশে হালাল ইনকাম খুঁজে পাওয়া আর মরুর মধ্যে পানি খুঁজে পাওয়ার মতো, এটা আমি অবশ্য পুরোপুরি একমত না। কারণ এই কাফের দেশে আপনি ওভার চালাবেন, এটাকে হারাম ইনকাম? কাফের দেশে আপনি ইন্টারনেট সার্ভিস দিবেন, এটাকে হারাম ইনকাম? আর কাফের দেশে বলে আমেরিকাকে, নিউজিল্যান্ডকে, ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানিকে বিশেষায়িত করে বাংলাদেশ, পাকিস্তানকে খুব একবার পবিত্র একটা মানে ইসলামী রাষ্ট্র মনে করে, এটা হচ্ছে আরেক মূর্খতা আমাদের। এখানে কি হালাল চাকরি আছে এখানে? হ্যাঁ, এখানে কি হালাল চাকরি আছে এখানে? এখানে আমরা তবলিগ জামাতের কাজ আছে, আর আমরা আছি, আমরা আর মুনাফিক বিদায় এখানে আছি আর কি ভাবে আছি, যাই হোক, ঠিক আছে। তো তো কাফেরদের রাষ্ট্র আর এই বিষয়টা আর কোনো বেশি একটা উল্লেখযোগ্য পার্থক্য নেই। হ্যাঁ, পরিবেশগত একটা হয়তো ওখানে একটু পরিবেশটা হয়তো এখানে একটু খারাপ, সেটা আর কি। তা আপনি ইনকামের যে বিষয়টা, সারা দুনিয়া এখন কিন্তু একটা গ্লোবাল সিস্টেমে চলে আসছে। বাংলাদেশেও হালাল চাকরি করা কি একটা অনেক কঠিন বিষয় হয়ে গেছে। আর আপনি কাফেরদের যে বিষয়টা আমি আগেও বলছি, এগুলো আপনার মনে রাখার চেষ্টা করবেন, কারণ এগুলো প্রশ্ন উত্তর তো প্রতি সপ্তাহ হচ্ছে, আপনারা এগুলো নোট করে রাখবেন, বিষয়গুলো মাথায় ধরে রাখাতে ধরে রাখার চেষ্টা করবেন। ইসলামের এই আহকামের ক্ষেত্রে তিনটা বা চারটা স্তর আছে। প্রথমটা হচ্ছে আকিদার বিষয়। আকিদারটা তো অবশ্যই এখানে কোনো আপোষ নাই, আকিদার মধ্যে তো তাদের সাথে কোনো রকমের সমন্বয় হবে না। এবাদতের মধ্যে আহকামের ক্ষেত্রে এক নম্বর হচ্ছে এবাদত, দুই নম্বর হচ্ছে এই সামাজিক সম্পর্ক, বিয়ে শাদী ইত্যাদি, তিন নম্বর হচ্ছে আর্থিক সম্পর্ক কাফেরদের সাথে মুসলমানদের। এবাদতের ক্ষেত্রে এটা আকিদার মতোই, কাফেরদের সাথে আমাদের কোনো রকমের কি হবে না, সমন্বয় হবে না। যারা বলে ধর্ম যার যার উৎসব সবার, এগুলো হচ্ছে মূর্খ জাহেল বুদ্ধিজীবী। কারণ ইসলামে উৎসব ধর্ম থেকে আলাদা না, উৎসবটাই ধর্মের অংশ। ঈদ এটা কি ধর্মের বাইরে? এটা উৎসব বলতে কিছু না, এখানে সবটাই এখানে এবাদত। তো এবাদতের মধ্যে কাফেরদের সাথে কোনো যোগাযোগ এবং সমন্বয় থাকবে না। দুই নম্বর হলো সামাজিক সম্পর্ক, বৈবাহিক সম্পর্ক ইত্যাদি ইত্যাদি অন্য সম্পর্কগুলো। এক্ষেত্রে কিছু জিনিস জায়েজ, বেশিরভাগ এদের সাথে সম্পর্ক রাখা না জায়েজ। যেমন আহলে কেতাব যদি সত্যিকার হয়ে থাকে কেউ, তাদেরকে বিয়ে করা জায়েজ আছে। হ্যাঁ, আবার যারা মুশরিক পৌত্তলিক এদেরকে বিয়ে করা জায়েজ নেই। শুধু বিয়ে শাদীর ক্ষেত্রে জায়েজ, কিন্তু অন্যান্য সামাজিক লেনদেন ক্ষেত্রে তাদের তাদের ওখানে গিয়ে খাবার খাবার দাবার করা বা তাদেরকে দাওয়াত দেওয়া, এগুলো শর্ত সাপেক্ষে জায়েজ, শর্ত সাপেক্ষে জায়েজ। তো মোটামুটি এটা কন্ডিশন আছে, এটা অ্যাবসোলিউট জায়েজ না, কিছু জায়েজ কিছু না জায়েজ, সামাজিক কর্মকাণ্ড। তিন নম্বর হলো অর্থনৈতিক কর্মকাণ্ড। তিন নম্বর হলো অর্থনৈতিক কর্মকাণ্ড। অর্থনৈতিক কর্মকাণ্ড অবাধভাবে জায়েজ আছে তাদের সাথে। আর্থিক কর্মকাণ্ড আপনি তাদের আন্ডারে চাকরি করতে পারবেন, আপনার আন্ডার আপনার আপনার অধীনেও তাদেরকে আপনি কর্মচারী হিসেবে রাখতে পারবেন, আপনি তাদের সাথে শেয়ার কিনতে পারবেন, তাদের সাথে আপনি বিজনেস শেয়ার করতে পারবেন, একসাথে আপনার যৌতুক করতে পারবেন। মানে মুআমালাতের ক্ষেত্রে খুব ব্যাপকভাবে ইসলাম ছাড় দিয়েছে। সেই হিসেবে আপনি এই বিদেশে গিয়ে আর্থিক লেনদেনে যখন ওদের সাথে যুক্ত থাকবেন, এটাতে কোনো সমস্যা নাই। হ্যাঁ, যেগুলো একদম হারাম সুদের বিষয়গুলো, যেগুলোতে আপনার একদম বেশি ফ্রি ম্যাক্সিং আছে এবং যেখানে হারাম খাবারের যে জায়গাগুলো আছে, আমাদের অনেক ইয়ারা এরা ওই এমপ্লয় যারা ভিসা নিয়ে যায় তারা কিন্তু যে হোটেলে চাকরি করে, তো ওখানে যে পাত্রে আপনার বিফ ইয়ে করে বা অন্য বা মুরগি টুরগি ইত্যাদি, এই কে পাত্রে শুকুরের শুকুর শুকুর মাংস কিন্তু কেউ পাক করে। আমার কাছে সবসময় ফটোগুলো আসে, হোয়াটসঅ্যাপ আসে, ওই চাকরি কিন্তু কী করে যায় জায়েজ নাই ওইভাবে, এটা জায়েজ হবে না, এগুলো আপনি দেখে নিতে হবে। হারাম পাতে বাকি এগুলো জায়েজ হতে পারে। আমি চেষ্টা করছি হারাম কাজ না করার, কিন্তু প্রত্যেক কাজে কিছু একটা অংশ থেকে যায়। বর্তমানে যে কাজ করি সেটার পণ্য নাম এজেন্ট হিসেবে টাকা ট্রান্সফার বিভিন্ন দেশে, মোবাইলের কভারে, হেডফোন, এগুলো ফটোকপি, রিপারেশন, তো এগুলো তো আপনার এজেন্ট হিসেবে ট্রান্সফার বিভিন্ন দেশে টাকা ট্রান্সফার করা, মোবাইল মোবাইলের কভার কাভার মোবাইলের কভার বিক্রি করা, মোবাইল কভার বিক্রি করতে হালালের কোনো সমস্যা নেই এটাতে। হেডফোন হেডফোন করলে এটা দিয়ে গান শুনবে, ঠিক আছে, এটা তাকে বলে দিবেন আর কি যে তুই গান টান শুনিস না এটা দিয়ে। হ্যাঁ, আর ফটোকপি, রিপ্রেশন, এগুলো ঠিক আছে, এগুলো যেগুলো একদম অশ্লীল ছবি থাকবে না, এই জায়গাগুলো আপনি জায়েজ হতে পারে, এগুলো অকাট্য কোনো এখানে হারাম তেমন কোনো সমস্যা নেই। টাকা ট্রান্সফারের ক্ষেত্রে আপনি যেটা এই সুদের যে অংশটুকু ওইটাকে আপনি ইয়ে করে আপনি বাকিটাকে আপনি যেভাবে এখন এখানেও ওই জিনিসটা আসে কিন্তু বিকাশের ক্ষেত্রে এবং নগদের ক্ষেত্রে যে মশলাটা আমরা দিয়ে থাকি ওইটাও ওই জায়গার ক্ষেত্রেও কিন্তু ওই মশলাগুলো প্রযোজ্য হবে কেন। আমি যেটা বলতে চাচ্ছিলাম এই প্রশ্ন উত্তরে, মানে খুব বেশি ডিফারেন্স নাই মুসলিম দেশের সাথে অমুসলিম দেশের উপার্জনের বিষয়টা এত ডিফারেন্স নেই, কারণ এখানেও ইসলামটা সংকুচিত। কথা ঠিক আছে ভাই, ইসলামটা মুসলিম দেশেও কিন্তু কি সংকুচিত। এখানে।